আবারও জাহাজ ছিনতাই করল সোমালি জলদস্যুরা। লাইবেরিয়া পতাকাবাহী এমভি ব্যাসিলিক্স নামের একটি কার্গো জাহাজ ছিনতাই করেছে তারা। স্থানীয় সংবাদ মাধ্যমে এই খবর জানানো হয়েছে। ডেইলি সোমালিয়া নামে স্থানীয় একটি সংবাদ মাধ্যম জানিয়েছে, জাহাজটি নেদারল্যান্ডসের রটারডাম থেকে দুবাইয়ের জাবাল আল বন্দরে যাচ্ছিল, তবে কেপ ভার্দের পোর্টো গ্র্যান্ডে যাত্রাবিরতি করে। যুক্তরাজ্যের মেরিটাইম ট্রেড অপারেশন জাহাজ ছিনতাই হওয়ার বিষয়টি নিশ্চিত করে জানায়, বৃহস্পতিবার সোমালিয়ার রাজধানী মোগাদিসুর পূর্বে লোয়ার সাবেলে অঞ্চলের মার্কা জেলার 420 নটিক্যাল মাইল দক্ষিণ পূর্বের উপকূলে ছিনতাইয়ের ঘটনা ঘটে। দুটো ছোট জলযানে করে আসা কয়েকজন হামলাকারী জাহাজে উঠে পড়ে। এরপর তারা জাহাজের অপারেশন রুমের নিয়ন্ত্রণ নিয়ে নেয় আর সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। জাহাজের 17 জন ক্রু সদস্যকে একটি কক্ষে আটক করে রাখা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ইউকেএমটি এই ঘটনায় নজর রাখছে এবং ওই এলাকায় চলাচলকারী অন্যান্য নৌযানকে সতর্কতা অবলম্বনের নির্দেশনা দিয়েছে। এমভি ব্যাসিলিক্স ছিনতাইয়ের মধ্যে সর্বশেষ ঘটনা। চলতি বছরের 12ই মার্চ মোজাম্বিক থেকে সংযুক্ত আরব আমিরাতের পথে কয়লা নিয়ে যাওয়ার সময় সোমালিয়া উপকূল থেকে প্রায় 600 নটিক্যাল মাইল দূরে জলদস্যুদের কবলে পড়ে বাংলাদেশের পতাকাবাহী জাহাজ এমভি আবদুল্লাহ। প্রায় 33 দিন পর এমভি আবদুল্লাহ জাহাজটি এর 23 নাবিকসহ মুক্তি পায়।